এই প্রবল গরমেও পেটের টানে রাস্তায় বেরোতেই হচ্ছে আমাদের। কিন্তু জানলে চমকে যাবেন, প্রতি বছর প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ প্রাণ হারান হিট স্ট্রোকে। আমাদের শরীর যখন আচমকা তাপমাত্রার পরিবর্তন সহ্য করতে পারে না, তখনই ঘটে এমনটা। আর তাই এই গরমে যারা রোদের মধ্যে দাঁড়িয়ে কাজ করছেন, বাস, রিক্সা, বাইক কিংবা অটো চালাচ্ছেন, তাদের এই হিট স্ট্রোক বা সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর একবার যদি কেউ সানস্ট্রোকে আক্রান্ত হয়, তার তৎক্ষণাৎ সঠিক চিকিৎসা না হলেই মৃত্যু কিংবা পঙ্গুত্বের মতো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। তাই এই গরমে যাদের বাইরে কাজ করতে হয়, বাড়ির সেই সব বাবা, কাকা, দাদা এবং মা বোনেদের জন্য আমাদের বিশেষ নিবেদন, কিভাবে বাঁচবেন সানস্ট্রোকের হাত থেকে। প্রথমেই যেটা বুঝতে হবে সেটা হলো সানস্ট্রোকের লক্ষণগুলো, যাতে আপনি আগাম সতর্ক হয়ে যেতে পারেন। এক, গরমে অনেকক্ষণ কাজ করতে করতে যদি বোঝেন ভিতর থেকে জ্বর আসছে বা শরীরের তাপমাত্রা আচমকা বেড়ে যাচ্ছে, তাহলে সতর্ক হয়ে যান, সঙ্গে সঙ্গে ঠান্ডা কোনো জায়গায় আশ্রয় নিন। দুই, যদি দেখেন আচমকা ঘাম হওয়া বন্ধ হয়ে গেছে এবং শরীর ক্রমশ ঝিমিয়ে আসছে, শ্বাস প্রশ্বাস খুব দ্রুত নিচ্ছেন, সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা জায়গায় গিয়ে দু মিনিট রেস্ট নিয়ে অনেকটা জল খান। তিন, যদি আচমকা মাথা ব্যথা হতে শুরু করে এবং তার সঙ্গেই বমি পায় আর মাথা ঘোরাতে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সতর্ক হন। এইবার আসি সানস্ট্রোক বা হিট স্ট্রোক এড়াতে আগেভাগেই কি কি সতর্কতা অবলম্বন করবেন সেই বিষয়। ভিডিওর এই জায়গাটা মন দিয়ে শুনবেন এবং আপনার বাড়ির লোকজনদেরও জানিয়ে রাখবেন। এক, দুপুর এগারোটা থেকে চারটের মধ্যে আপনাকে যদি বাইরে থাকতে হয়, তাহলে অবশ্যই সুতির হালকা পোশাক পরে বেরোন এবং তার সঙ্গে পা খোলা চটি পরার চেষ্টা করুন। দুই, সারাদিন ধরে যতটা সম্ভব ঘন ঘন জল খান, কোনোভাবেই শরীরটাকে শুকিয়ে যেতে দেবেন না। পারলে ঘোল, আখের রস কিংবা ডাবের জল খান। যদি সম্ভব হয় ব্যাগে সবসময় একটা বোতলে ওআরএস গোলা জল কিংবা নুন চিনির জল রাখুন। তিন, চড়া রোদ থেকে সরাসরি কনকনে এসির মধ্যে কিংবা কনকনে এসি থেকে সরাসরি চড়া রোদের মধ্যে যাবেন না। এতে শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করার সময় পায় না। তাই মাঝের দুটো মিনিট একটু সময় দিন শরীরকে থিতু হতে। চার, চড়া রোদের মধ্যে দাঁড়িয়ে কোনোভাবেই ঠান্ডা পানীয় বা সফট ড্রিঙ্কস খাবেন না, একটু জিরোন, তারপর খান। পাঁচ, মদ্যপান করে কিংবা বিয়ার খেয়ে গরমের মধ্যে রাস্তায় না বেরোনোই ভালো। অনেকেই আবার প্রচুর পরিমাণে চা কফি খান। গরমের দিনে রাস্তায় বেরোতে হলে এসব একটু এড়িয়ে যান। ছয়, আপনি যদি জিম করেন তাহলে শরীর চর্চা করেই সঙ্গে সঙ্গে রোদে বেরিয়ে পড়বেন না, এতে সানস্ট্রোকের সম্ভাবনা প্রবল বেড়ে যায়। সাত, সবসময় সঙ্গে ছাতা, রোদ চশমা আর রুমাল রাখুন। যদি বাইক বা স্কুটি চালান তাহলে অবশ্যই হাত এবং মুখ ঢাকা দিয়ে রাখুন, কারণ হেলমেটের মধ্যে আমাদের মাথা ঘেমে ঠান্ডা হয়ে যায় আর হাত মুখে রোদ লেগে তাপমাত্রা বেড়ে যায়, ফলে আচমকা সানস্ট্রোকের শিকার হতে পারেন। আট, গরম থেকে বাঁচতে তিন চারবার স্নান করুন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু রোদ থেকে এসেই মাথায় ঠান্ডা জল ঢালবেন না, এতে মাথায় স্ট্রোক হওয়ার সম্ভাবনা সাংঘাতিক বেড়ে যায়। এবার বলি, চোখের সামনে যদি কাউকে হিট স্ট্রোক বা সানস্ট্রোকে আক্রান্ত হতে দেখেন, তাকে কিভাবে বাঁচাবেন।
এক, ভুলেও আক্রান্ত ব্যক্তিকে এসি ঘরে কিংবা কোনো ঠান্ডা জায়গায় ঢুকিয়ে দেবেন না। দুই, সবচেয়ে ভালো হয় আক্রান্ত ব্যক্তিকে নর্মাল জলে স্নান করালে কিংবা ঘাড়ে, কানের পাশে, হাতের তলায় অথবা বগলে এবং কুঁচকিতে আইস প্যাক ঘষার ব্যবস্থা করুন। হাতের কাছে আইস প্যাক না থাকলে একটা কাপড় ভিজিয়ে শরীরের ওই জায়গাগুলোতে ঘষতে থাকুন। তিন, ব্যক্তিটিকে ভালো করে শ্বাস প্রশ্বাস নিতে দেবেন, তাই অযথা আক্রান্ত মানুষটাকে ঘিরে দাঁড়িয়ে থাকবেন না। চার, সবসময় খেয়াল রাখবেন হিট স্ট্রোকে অজ্ঞান হওয়া মানুষটার ঠিকমতো শ্বাস প্রশ্বাস এবং নাড়ি চলছে কিনা। প্রয়োজন হলে কৃত্রিমভাবে শ্বাস এবং নাড়ি চলাচলের ব্যবস্থা করুন। পাঁচ, মানুষটা একটু সুস্থ হলে তাকে যতটা সম্ভব নুন চিনির জল অথবা ওআরএস গোলা জল খাওয়ান। ছয়, যদি দেখেন অবস্থা ভালো নয় তাহলে অতি অবশ্যই কাছাকাছি হাসপাতালে খবর দিন। এবার সবশেষে দুটো কথা বলার। কাউকে রাস্তাঘাটে অসুস্থ হতে দেখলে এড়িয়ে যাবেন না। আজ আপনি এড়িয়ে গেলে কাল আপনার বাবা মাকে দেখেও কেউ হয়তো এড়িয়ে যাবে। আর দ্বিতীয়, যদি সুযোগ থাকে প্লিজ প্রচুর পরিমাণে গাছ লাগান এবং সরকারের ওপর চাপ সৃষ্টি করুন যাতে তারা গাছ না।